আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন একটি প্রতিবন্ধী বাছুর। আসলে এইভাবে খামারের স্বপ্নগুলো নষ্ট হয়ে যায়। তো এই প্রতিবন্ধী বাছুর হওয়ার বিভিন্ন কারণ থাকে, তার মধ্যে হচ্ছে কাছের আত্মীয়র সার ব্যবহার করলে ইনব্রিডিংয়ের মাধ্যমে প্রতিবন্ধী বাছুর জন্ম হয়। এছাড়াও ভিটামিন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, সেলেনিয়াম, খনিজ, বিভিন্ন ভিটামিনের অভাবে ভিটামিন এ, ডি, ইর ঘাটতি থাকলে প্রতিবন্ধী বাছুর হয়ে থাকে। এছাড়াও খাবার, বিষাক্ত ঘাস এবং রাসায়নিক ছত্রাকযুক্ত খাবার খাওয়ালে প্রতিবন্ধী বাছুর, হরমোনাল ইনব্যালেন্স থাকলে, হরমোন ব্যবহার করলে বিভিন্ন ধরনের জটিলতার কারণে বাচ্চা প্রতিবন্ধী হয়ে থাকে। তো আপনারা গবাদি পশুকে কৃমিমুক্ত এবং টিকা ব্যবহার করবেন এবং সময় মতো গবাদি পশুকে গর্ভ অবস্থায় calcium, vitamin, vitamin A, D, E খাওয়াবেন। এর মাধ্যমে এই রোগ প্রতিরোধ করা যাবে। তো ভিডিওটি শেয়ার করলে অনেকে উপকৃত হবে। আপনারা ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।